হঠাৎ একটা কাজে যেতে হবে চন্দ্রগঞ্জ নিউ মার্কেটে। আর এটা হচ্ছে আমাদের সাত নং ওয়ার্ড বসুদুইতা, চন্দ্রগঞ্জ থানা সাত নং ওয়ার্ডে পড়েছে। এখান দিয়া চন্দ্রগঞ্জ থানা রয়েছে আর চন্দ্রগঞ্জ হাইওয়ে থানা রয়েছে। তো সামনে আছে সাদারগড়।
ভাই, আমরা গাড়ি চালানো শিখেছি কে? গাড়ি চালানো শিখেছি কে?
আমার কেউ শিখেন না, আপনি তো জায়গা আছে তো, আমি তো এদিকে চলে আসছি।
জায়গা নাই, আপনি একদম ফুল সাইডে আপনি গাড়ি ওভারটেক করছেন, ঠিক আছে, আপনার মধ্যখানে আপনার সাইডে আরো রাস্তা ছিল।
ছিল যে আপনার সামনে আসলে দেখতেছেন বাস।
ঠিক আছে, ঠিক আছে, আমরা তো দেখছেন যে আমার পাশে আর একটা গাড়ি আছে, আমরা ওইভাবে চালানোর দরকার আসলে তারা একটু সুযোগ দিই।
হ্যাঁ, এখন তো পিছনে জায়গা ছিল এবং আমি বললাম এদিকে জায়গা লাগবে।
আমার গাড়িটা তো স্পিড ভাই, আপনি হেঁটে যাওয়ার দরকার আছে।
রাস্তার মধ্যে যাতায়াতের সময় এমন অসংখ্য ঘটনা সামনে পড়ে। হয়তোবা যখন ক্যামেরা সেট আপ থাকে তখন হয়তোবা ঘটনাগুলো ভিডিও হয়, আর যখন ক্যামেরা থাকে না তখন তো বোঝাই যায় না। তো এই ভদ্রলোকের যে দোষ ছিল, এই ভদ্রলোক সেটা স্বীকার করতে রাজি নয়। আসলে কিছু কিছু মানুষ নিজের দোষ কখনো স্বীকার করতে রাজি নয়। মানে একটা দোষ করলে অন্য হাজারটা দোষ করে ওই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য। তবে এমনটা ঠিক নয়। ভদ্রলোক সাই পাম্পের ভিতর থেকে রাস্তা ক্রসিং করতেছে, পূর্ব পাশ থেকে একটা বড় গাড়ি আসতেছে আর আমি পশ্চিম পাশ থেকে আমার সাইড দিয়ে যাইতেছি। তো উনি যদি মনে মনে কনফার্ম না থাকে যে আমি এতটুকুর ভিতরে রাস্তা ক্রসিং করতে পারবো না, তাহলে রাস্তা ক্রসিং করার কি দরকার? একটা মিনিট অপেক্ষা করেন, গাড়িটা চলে যাক, তারপরে ক্রসিং করেন। তো উনি নিজের রাস্তা ক্রসিং করতে গিয়ে আমার সাইডে একদম চলে আসছে। এখন এখানে যদি নতুন একটা ড্রাইভার হতো তাহলে অবশ্যই ওনার বাইকের পেছন দিয়ে লাগাই দিত, তো পরে হতো আর একটা ক্যাচাল। তো ওনার সাথে তর্ক করলাম না, আর তর্ক না করেই চলে আসলাম। নিজের দোষটুকু একটু স্বীকার করতে হবে। যাই হোক, আমরা চলে আসলাম চন্দ্রগঞ্জ নিউ মার্কেটের সামনে। আমার একটু কাজ আছে নিউ মার্কেটে, তো এখন এখানে নিউ মার্কেটের কাজটা সেরে আবার চলে যাব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।